তোমরা ইমরানের কি নাড়ি কেটে এলে ইমরান বলছো? কি নাম আমার? আমার নাম কি? মোটা ভাই। হ্যাঁ, লাঠি নিয়ে আসেন তিনি দেই দুই। চলুন আমরা আর বিলম্ব করব না।
বলনি দেবে না, বলনি দেবে না হাজারে খালিদের বিজয় সময়। প্রভু তুমি বলেছো রসুল দেবে না, বলনি দেবে না, বলনি দেবে না হাজারে খালিদের বিজয় সময়। প্রভু তুমি বলেছো
রসুল দেবে না,
বলনি দেবে না অমরের যুগ রাশার শেখ খেলাফত ফিরিয়ে দেবে না আলোর সমাজ কেটে কেটে আধার রাত। বলনি দেবে না অমরের যুগ রাশার শেখ খেলাফত ফিরিয়ে দেবে না আলোর সমাজ কেটে কেটে আধার রাত। পৃথিবীতে আর তুমি কবু দেবে না, পৃথিবীতে আর তুমি কবু দেবে না, খুলে শ্মশানে দোর বলনি দেবে না হাজারে খালিদের বিজয় সময়। প্রভু তুমি বলেছো রসুল দেবে না, বলনি দেবে না, বলনি দেবে না হাজারে খালিদের বিজয় সময়। প্রভু তুমি বলেছো
রসুল দেবে না।
পৃথিবীর দিকে দিকে শুধু হাহাকার, লাঞ্ছিত মানবতা, মুসলমানের আহাজারিতে বাতাসে সততা। পৃথিবীর চারিদিকে শুধু হাহাকার, লাঞ্ছিত মানবতা, মুসলমানের আহাজারিতে বাতাসে সততা। পুনরায় বাঁচাও গো রাবা, পুনরায় বাঁচাও গো রাবা, কাটো আঁধারে ঘোর, বলনি দেবে না হাজারে খালিদের বিজয় সময়। প্রভু তুমি বলেছো রসুল দেবে না, বলনি দেবে না, বলনি দেবে না হাজারে খালিদের বিজয় সময়। প্রভু তুমি বলেছো রসুল দেবে না, প্রভু তুমি বলেছো রসুল দেবে না, প্রভু তুমি বলেছো রসুল দেবে।
মাশাআল্লাহ। শুনলেন।
সকল নবীর সেরা নবী মোহাম্মদ রাসূল, যার আগমনে ধন্য তামাম জাহান কোল। সকল নবীর সেরা নবী মোহাম্মদ রাসূল, সকল নবীর সেরা নবী মোহাম্মদ রাসূল, সকল নবীর সেরা নবী মোহাম্মদ রাসূল, সকল নবীর সেরা নবী মোহাম্মদ রাসূল। যার আগমনে ধন্য, যার আগমনে ধন্য তামাম জাহান কোল, সকল নবীর সেরা নবী মোহাম্মদ রাসূল, সকল নবীর সেরা নবী
মোহাম্মদ রাসূল।
নবী যদি না হইত আসমান জমিন না বানাইতো, আসমান জমিন না বানাইতো। নবী যদি না আসিত কিছুই সৃষ্টি না করিত, কিছুই সৃষ্টি না করিত। নবীর রঙে রঙিন গোল,
নবীর রঙে রঙিন গোল,
তামাম জাহান কোল, সকল নবীর সেরা নবী মোহাম্মদ রাসূল, সকল নবীর সেরা নবী মোহাম্মদ রাসূল। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা, সালাম সালাম লাখো সালাম,
সালাম সালাম লাখো সালাম,
মদিনার বুলবুল, সকল নবীর সেরা নবী মোহাম্মদ রাসূল, সকল নবীর সেরা নবী
মোহাম্মদ রাসূল।
বারোই রবিউল আউয়াল চাঁদে এলেন নবী এই ধরাতে, এলেন নবী
এই ধরাতে মানব সুরত নিয়ে এলেন মা আমিনার কোলতে, মা আমিনার কোলতে। নূরুন আলা নূর নবী,
নুরুল আলা নূর নূর,
সরদার নবীর কোল, সকল নবীর সেরা নবী মোহাম্মদ রাসূল, সকল নবীর সেরা নবী মোহাম্মদ রাসূল। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। সালাম সালাম লাখো সালাম,
সালাম সালাম লাখো সালাম।
মদিনার বুলবুল, সকল নবীর সেরা নবী মোহাম্মদ রাসূল, সকল নবীর সেরা নবী মোহাম্মদ রাসূল, সকল নবীর সেরা নবী মোহাম্মদ রাসূল, সকল নবীর সেরা নবী মোহাম্মদ রাসূল
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চলুন আমরা আর বিলম্ব করব না। এ মানে স্টেজে কে এসেছে নাম বলো, সবাই মিলে বলো। ইমরান। যাক, এই তোমরা বলো কে এসেছে? সবাই একমত ইমরান। তোমরা ইমরানের কি নাড়ি কেটে এলে ইমরান বলছো? তোমাদের থেকে বড় তো একটা সম্পর্ক লাগাতে হবে, দাদা কাকু দাদু নানু যখন একটা সম্পর্ক দিতে হবে। কে বলবে গজল এবার? ইয়া বাচ্চারা কথা বলে না কেন, কি হয়েছে তোদের? হ্যাঁ আমারে চিনিস তো, মানে সবাই চিনিস? কই একটু হাত তোল দেখি, কারা আমারে চিনিস হাত তোল দেখি। এই তো অনেক লোক চেনে। কি নাম আমার? আমার নাম কি? এসব হাসছে বলে না। কি নাম জানিস? মোটা ভাই। হ্যাঁ লাঠি নিয়ে আসেন তিনি দেই দুই চার গা। যাই হোক, চলুন আমি আর বিলম্ব করব না। এবার।